প্রণাম বিধিটা হলো, আমরা অধিকাংশ সময় মন্দিরে বা ইয়াতে এমনি এমনি প্রণাম করব না। আমরা মন্দিরে প্রবেশ করলাম, আমরা যে বসবো, এমনিতেই যেখানে মানুষ দেবতা থাকে তারা প্রণাম করে ঢোকে, আমরা তো পূজার জন্য ঢুকছি। আমি তো প্রভু তোমাকে প্রণাম করবই, কিন্তু উপযুক্ত সময়ে এবং সেটা মন্ত্র পাঠ করে। হ্যাঁ, আমরা পূজনীয় ব্যক্তি থাকলে অথবা গুরুদেব থাকলে মন্দিরেও প্রণাম করা যায়, যদি সোর্স সোর্স থাকে যে না এমনি এমনি বসে আছে, তখন হয়তো প্রণাম আদি হলো। আর মন্দিরে প্রবেশ করে বা যে কোনো একটা অনুষ্ঠানে যেয়ে আমরা আসনে এরকম একটা কথা আছে না, অনেকে আছে আসনে এরকম করে ভক্তি দিব এরকম আছে না, আমরা ওম তৎসৎ বলে বসবো। কি বলে বসবো? এটা আসতে বলবো না জোরে বলবো?
জোরে।
জোরে বলতে হবে। কেন? যদি জোরে না বলো তাহলে ওরা মনে করে এটা বেয়াদব, আর বুড়ে হয়েছে তবু একটা আদব শিখে নেই,
কিচ্ছু জানে না।
ভক্তিও দিল না, এমনি
ভক্তিও দিল না। ইয়ে আমরা যে সে সময়ে ভক্তি দেব না, আমরা তো ভক্তি দেবই। এখন অধিকাংশ সময়ে তুমি gita path করতেছো, gita path চলতেছে, একজন আসলো ওই রকম করে ঢুকলো, মনে হলো যে না খুব আদব, তারপর আসলো এখানে সামনে আসিয়া দুই টাকা দিয়ে প্রণাম করলো।
তথাস্তু।
তারা মনে করলো যে না, সেও মনে করলো এবং সব লোক করলো না এ ভক্ত মানুষ। কিন্তু এই যে gita path হচ্ছে, একটা মানুষ যখন ঢুকতেছে সামনে আসতেছে, তার মানে কি হলো? ডিস্টার্ব হলো কি?
সমস্যা হচ্ছে।
এটা কি সে ভালো কাজ করলো না মন্দ কাজ করলো?
মন্দ কাজ করছে না, আসলে ভালো হয়নি।
তাদের দৃষ্টিতে ভালো কাজ হলো। যাদের দৃষ্টিতে এরকম আছে, পাঠক ওই যে ওখানে যে প্রণামীটা পায়, তাদের দৃষ্টিতে এটা খুব ভালো না। হয়তো পাঠক চোখে একটু দেখলো যে না দুই টাকা নোট না পঞ্চাশ টাকা নোট না বিশ টাকা নোট, হ্যাঁ এটাও দেখতে পারে। কিন্তু এইটা আমাদের মধ্যে এটা প্রচলন নেই।
নাই,
হ্যাঁ, আমরা দুই টাকা কেন পাঁচশো টাকা বা হাজার টাকা দিয়ে ওখানে গীতায় গীতায় পয়সা দেওয়ার কোনো ইয়ে নেই।
আমি বাইরে
কারণ সে হলো আমরা যে ফুলটা দিচ্ছি, ফুলটাও তো তারই, কিন্তু এটা হৃদয়ের অনুভূতি। এখন কেউ বলতে পারে পয়সাটাও তো আমাদের হৃদয়ের অনুভূতি, আমার শ্রদ্ধার অনুভূতি পয়সাটাও না। কোনো কোনো জায়গায় পয়সাটা ওটা প্রযোজ্য নয়, যিনি ধনের অধীশ্বর।
গুরুদেব, গুরুদেব, আমরা যখন জপে বসি, অনেক সময় কেউ আসলো, তখন শব্দ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জপে যখন আছি বা অনেকে আসি ওম শান্তি ওই অবস্থায় দিচ্ছি
তার ওম শান্তি দেওয়া কর্তব্য, তোমার ওম শান্তি দেওয়া কর্তব্য নয়।
না, আমরা আমাদের তো এই কানে আসলো বা
কানে আসছে তাতে কি হয়েছে?
আর একটা কথা গুরুদেব, যখন আমরা gita path করতেছি তো কোন আসনে থাকবো?
হুম
এক একজনে মানে ইয়ে হচ্ছে, ওই যে ধ্যান মঙ্গলাশ্রম হচ্ছে, ওখানে নম বলতেছি, কখনো ওখানে ফুল দিচ্ছে গীতার মধ্যে।
হুম
আমরা দেখতেছি আমরা যারা ভক্ত আছি এদিকে এক একজন এক এক আসনে, কারো হাতে ভাবে, কারো ওভাবে, কেউ হ্যাঁ মানে আসনের কোনো ইয়ে নেই।
সাধারণত gita পাঠের সময় সবাই সুখাসনেই বসবে।
হ্যাঁ।
এখন সুখাসনে বসিয়া কারো হয়তো যদি এরকম অসুবিধা থাকে, সে হয়তো নড়াচড়া না করলে থাকতে পারবে, কিন্তু সবারই gita পাঠের সময় আর একটা জিনিস, আমরা দাঁড়িয়ে পাঠ করি বা বসে পাঠ করি, gita পাঠের সময় নড়াচড়া করা যাবে না। অনেকে আছে এরকম ঝুঁকতেছে, হুম আমরা ঝুঁকবো তো না, এমনকি অকম্পিত কলেবর।
হুম।
অকম্পিত কলেবর মানে কি?
মানে নড়াচড়াবিহীন দেহ
হ্যাঁ, এবং অকম্পিত শির মানে মাথাটাও এই মানে ঝোঁকাঝুঁকি করা।
তোলা যাবে না।
তারপরে অনেকে gita পাঠের সময় একটা ঝোঁকে সেরকম মানে যেমন মানে কোরআন শরীফ পাঠের সময় করে, হুম, তো এইটা না।
তালে তালে
এখন শেখার জন্য যদি শেখার পরিবেশ, কারণ সে পড়তেছে, তা মুখস্থ করতেছে, এইটা তার তার নিজস্ব একটা আর্ট আছে, সেটা করবে।
আর্ট আছে,
কিন্তু যখন আমরা এই সমবেতভাবে পূজা করব বা ওই রকম gita পাঠ হবে, বা তুমি মনে করো gita পাঠে বসে, gita পাঠের আমরা বিধি পাঁচটা, পাঁচ প্রকারের gita পাঠ দেওয়া আছে সনাতন দেবী দেওয়া।
সমবেত সমবেত
সভায় পাঠ, আজ পর্যন্ত এটা কেউ বলে নাই যে সবাই কিভাবে পাঠ করতে হয়। কেউ ফ্রি স্টাইল, কেউ মনে করলো যে না একেবারে সম্পূর্ণ পড়ি, তারপরে একেবারে ওম গঙ্গা গীতা সহ একেবারে শুকলেই পড়লাম, এরকম আছে। আমরা কিন্তু একটা নির্দিষ্ট করে দিয়েছি সভায় পাঠ করতে গেলে কি করবে তুমি, তারপর শ্রাদ্ধ বিবাহ অনুষ্ঠানে কিভাবে করবে, তুমি এমনিতেই যখন একটা gita সঙ্গ হচ্ছে সেখানে কিভাবে করবে, পূজায় কিভাবে করবে, তাই না? বা আর একটা জিনিস আছে, যেমন নামযজ্ঞ বা gita যজ্ঞ। অনেকেই আছে যে গীতার কোনো একটা বাসনা পূরণের জন্য gita পাঠ করতেছে। gita যেহেতু সাবান, সাবান আমরা অনেক কাজে ব্যবহার করি, আরও একটা কাজে ব্যবহার করি, একটা জায়গায় লিক হয়েছে, একটা কি হাড়ি একটা লিক হয়েছে, আমরা কি সাবান ব্যবহার করি না? তাতে কি সাবানের জাত গেল? ইস, সাবান কেমন এরকম ব্যবহার করছে না, মানে সাবানের জাত, সাবান গীতারও জাত যাবে না, যে কোনো কাজেই ব্যবহার করা যাবে, কিন্তু ব্যবহারের উদ্দেশ্য কি? হ্যাঁ, একটা মহৎ উদ্দেশ্য, একটা হলো সংকীর্ণ উদ্দেশ্য।
সেই অনুযায়ী।
Anymore, no more, no.